আপনার ভিতরে যে চৌদত আপনার ভিতরে যে এলমি তাবাকুর আপনার ভিতরে যে তফাক্কিদ্দিন এটাকে আমি আপগ্রেড করতে পারি না উপরে চলতে পারি না না আপনাকে হে করতে পারলেই আমার যেন কলিজার কলিজার শান্তি হয় এটা হচ্ছে ব্যর্থতার জ্ঞানীর জন্য তারা ফেসবুকে লিখে ফেসবুকে তারা আজে বাজে কমেন্ট করে তারা ভালো লোক নয় তারা ছোট লোক ছোট লোকের কাজ হচ্ছে ছোট কাজ বড় মানুষের কাজ হচ্ছে এগুলোর দিকে না তাকানো জবাবে যা হেলা চুপ চুপ্তাকাটাই হচ্ছে বড় শাস্তি এটা ফিতনা আধুনিক জমানার ফিতনা বিজ্ঞানের ফিতনা কার্স অব দি সিভিলাইজেশন সভ্যতার অভিশা এটা মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে যায় ছবি তোলে না জানাই আমি এদিন অফিসে বসে কলার পাউটি খাচ্ছি তা আমি খাবো না আমি তো খেতে পারি কলার পর উঠে সবসময় কাচ্ছি বেরিয়ে তো কথা নাই কোন মুহূর্তে এক মুফতি কাসেমি আমার সামনে ছিল সে কখন আমার ছবি তুগলো আমি রিটায় পাই নাই পরদিন ফেসবুকে দেখি অনেকে ভালো কমেন্টও করছে কিন্তু খারাপ কমেন্ট করতে কতক্ষণ এই যে আমার বেলায় যাযোগ ছবি তুলে ফেসবুকে ছিল এটি সরিয়ে নুক্ত হারাম সরিয়ে নুক্ত নজরে হারাম আল্লাহ যদি কোনো মানুষকে ইজ্জত দিতে চান চানমত নিতে চান হাদিস আপনি নিচে ফেলে দিতে চাই ও পারবেন না আল্লাহ ওনার উপরে তুলছেন আল্লাহ ওনারে মর্যাদা দিচ্ছেন ওনার কাছ থেকে আল্লাহ খেদমত নেবেন হজরত আল্লাহ মামুনুল সাহেব হজরত আল্লামা মাহফুজুলক সাহেব হজরত মুফতি মাহুদ্দিন সাহেব চন্দন পীর সাহেব হুজুর যাত্রাবাড়ি বড় হুজুর হজরত মহার মহলাম মাহমুদুল হাসান জিদম এই ফরিদ মাজার মতন সাহেব এগুলো আমাদের মৌল হাসান জামিল সাহেব আমাদের মাতার তাস আমার দেশের রত্ন আমরা তাদের দিল থেকে মোহ্বত করি আল্লাহ তাদের মাধ্যমে অনেক খেদমত বে পায়া খেদমত আল্লা তালা ওনার কাছ থেকে নিচ্ছে আমি ওই মর্যাদায় পৌঁছতে পারি নাই ফেসবুকে লিখে ওনাদের ইজ্জত শেকনি করি নামাতে পারবেন না হাজার চেষ্টা করেও আর যে পড়ে গেছে তাকে চেষ্টা করেও উপরে তুলতে পারবেন না কোন নাফা আপনি পৌঁছাতে পারবেন না আল্লাহর ইচ্ছাই পূর্ণতা লাভ করবে আসুন তলব খালাল মানুষের প্রতি সম্মান জানাই মর্যাদা জানাই যিনি যে বিনয় প্রকাশ করলো উনি উপরে উঠবেন আর যে কি ফহার করবেন আল্লাহ তাকে নিচে ফেলে দিবেন এটা রসুলের সিরপ রসুলের আদর্শ রসুলের আদর্শ শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার হাড্ডি গুস্ত আছে কত ষাট থেকে সত্তর কেজি এক ফোঁটা রক্ত এক টুকরা গুস্ত এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয় রাজনাথ বিল হারাম এই এই শরীর ব্যস্ত যাবে না বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আমি প্রথম এই একটা সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রী উপদেষ্টা মন্ত্রীর মর্যাদা উপদেষ্টা আগে যারা ধর্ম উপদেষ্টা ছিলেন তারা ছিলেন স্টেট মিনিস্টার ডিপুটি মিনিস্টার নট ফুল ক্যাবিনেট মেম্বার তো আমার নামায় ফেলতে চাইলে আগামী দিনে যিনি উঠবেন তিনি আলম নাও হতে পারেন নাও হতে পারেন আমি তো চাই আমার তো বয়স হয়ে গেছে আমি তো চাই আমার দেশের ওলামা তোলাবা নোকাবা, ওরাফা জোহামা মাশায়া জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসুক একজন নয় দশজন মন্ত্রী হোক গুতি কেন একজন উঠছে তার নামে ফেরো তার বিরুদ্ধে চারণ করো। এগুলো আত্মঘাতী পদক্ষেপ আমি বারবার কথা বলি আত্মঘাতী পদক্ষেপ আমার কোনো ক্ষতি হবে না কারণ আমি যতক্ষণ আল্লাহকে রাজি করতে পারবো ততক্ষণ আমার বিজয় পতাকা উঠবে আর আল্লাহ যদি আমার নারাজ হয়ে যান পৃথিবীর সব মানুষ আমার জিন্দাবাদ দিলেও কিছু হবে না হবে না এক বছর পার করে দিলাম আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা অর্জন করেছি এদেশের মানুষ আলেম আমাদের মহাব্বত করে ইসলামের কথা যারা বলেন তাদের মহাব্বত করেন আসুন আমরা জনগণের কাছে যাই পাবলিকের ম্যান্ডেট নেই সংসদে আমরা প্রতিনিধিত্ব করি সুযোগ সবসময় আসে না এই সুযোগ চুয়ান্ন বছর পরে নতুন করে সুযোগ আসছে ঐক্যবদ্ধ হওয়া কাছাকাছি আসা করল মোমিন আহুল মোমেন কুল্লো মুসলিম আহুল মুসলিম ইন্দামাল মোমিন ঐক্যবদ্ধ শক্তি ঐক্য শক্তি পৃথিবীর বহু জাতি এগিয়ে গেছে আমরা যেতে পারি নাই ক্ষমতায় বসলে সুযোগ পেলে লুটপাট করা সম্পত্তি গ্রাস করা আমাদের ফ্যাশনে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ কোনো আলেম মূল ধারার কোনো আলেম দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে তারা বাড়ি তৈরি করে নাই কোনো আলেম করেন নাই আলেমরা যুগ যুগ ধরে শত বছর ধরে হাজার বছর ধরে এই ভূখণ্ডে মাধ্যমে করে আসছেন দিনের এই আলেমদের অবদান জাতি কোনোদিন ভুলতে পারে না তৈরি হন ভালো আলেম দরকার আমাদের ভালো অনুবাদক দরকার খুব ভালো আরবি জানে ভালো তোর জমা করতে পারে এরকম মানুষ আমাদের দরকার ভালো মুফতি ভালো মুফসেন ভালো মহতুমিম ভালো মোস্তাক ভালো কারি ভালো মুখেসেন আমাদের দরকার লেখাপড়ার প্রতি আমাদের মনোযোগী হতে হবে নাহলে রসুলের সিরত আমরা মানুষের কাছে পৌঁছাবে কি করে আমি একথা নির্দিদায় বলি আগামী প্রজন্ম যে তরুণ প্রজন্ম তাদেরকে যদি আমরা চরিত্রবান বানাতে চাই ন্যাককার বানাতে চাই দেশপ্রেমিক বানাতে চাই তাহলে সিরতের আদর্শ তাদের জীবনে প্রতিফলন ঘটাতে হবে প্রতি যারা দেশের সম্পদ লুট করে খায় দেশ বিদেশে পাচার করে আমি সব জায়গায় বলি তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না এই দেশ আমাদের সভা এই দেশের চুয়ান্ন বছরে দেশের উন্নয়নে যারা শ্রম দিয়েছেন আমরা তাদেরকে সম্মান জানাতে চাই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আমরা ঘোষণা দিয়েছি সরকার ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন রোড ম্যাপও ঘোষিত হয়েছে যখনই নির্বাচন হবে ঘূষিত সময়ে আমরা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরনো টিকেনায় ফিরে যাব আমরা আমাদের জায়গায় চলে যাব আমরা এই এটা প্রতি অতএব আমাদের অন্তরে পরিচ্ছন্ন আমরা রাত দিন পরিশ্রম করছি রাত দিন আড়াই হাজার একর ওয়াকফের জমি বছরের পর বছর ধরে জমল দহলকারীরা দখল করে নিয়েছে ব্যাহাত হয়ে গেছে সারা বাংলাদেশে আড়াই হাজার একর আমি কিছু উদ্ধারের ব্যবস্থা করেছি এই কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া চট্টগ্রাম সিলেট যশোর নওগাঁ আমরা বেশ কিছু জমি উদ্ধার করেছি আরো কিছু উদ্ধার করার চেষ্টা করব বিভিন্ন মাজারে মাদ্রাসা ওয়াক ফ জাগায় লক্ষ কোটি টাকা জমা হয় এগুলো লুটি ফুটে খাচ্ছে এক্স সিন্ডিকেট করে এগুলো আত্মসাত করে ফেল পাগলা মসজিদে গেছি কিশোরগঞ্জ নব্বই কোটি টাকা ফান্ডে জমা আছে জেলা প্রশাসক বলেন নব্বই কোটি ষাট লক্ষ টাকা জমা আছে তুরস্কের আদলে আমরা ওখানে একটা বড় কমপ্লেক্স করবো হেফজাহানা থাকবে মাদ্রাসা থাকবে তারপরে কনফারেন্স রুম থাকবে লাইব্রেরি থাকবে এবং ওখান থেকে লাভের কিছুটা অংশ ফতোয়া আছে জামিয়া দাদিয়া কিশোরগঞ্জের ফতোয়া আছে ওখান থেকে লভ্যাংশ আমরা গরিব দুঃখী মানুষকে দেখব আমরা এই দেশকে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আদর্শে যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে প্রতিটি ঘরে ঘরে শান্তি সমৃদ্ধির বার্তা পৌঁছে যাবে দুঃখী মানুষের ঘরে আলো জ্বলে উঠবে আমরা যদি জাকাত সিস্টেম চালু করে দিতে পারি এই জন্য আলেম আমাদেরকে পার্লামেন্টে যেতে হবে সচিবালয়ের সচিব হতে হবে এখন আমার তো অনেক দরকার আমার একজন অ্যাডিশনাল দুজন অ্যাডিশনাল সেক্রেটারি দরকার জয়েন্ট সেক্রেটারি দরকার ডিপুটি সেক্রেটারি দরকার আমার তো নাই আমারে বলছে আপনি তালিকা থেকে ফিট লিস্ট থেকে নেন কই আমরা তো এক জায়গায় জমা হয়ে আছি উই হ্যাভ বিন কনফাইন্ড উইদিন পার্টিকুলার প্ল্যাটফর্ম দুপকালা মাঠে দেখা যায় বা তৃণমূলের ভিতরে দেখা যায় কই রাষ্ট্র পরিচালনার জন্য সেনাবাহিনী পরিচালনার জন্য বিমান বাহিনী পরিচালনার জন্য নৌবাহিনী পরিচালনার জন্য আমাদের তো লোক নাই কাহতুলে জাল মানুষ তৈরি করতে হবে আগামী দিন আমরা দুনিয়া থেকে বিদায় নেব যারা আসবেন আগামী দিনে এই দেশে সিরতুর সিরাতে রসুলের আলোকে একটা সুন্দর রাষ্ট্রীয় ব্যবস্থা সামাজিক কাঠামো তৈরি হওয়ার জন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে গরম বক্তৃতা করলে হবে না গরম বক্তৃতা ইজ নট ফাইনাল সলিউশন টু অল পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে হবে কই আমাদের কি কোনো পত্রিকা আছে এটা ন্যাশনাল ডেইলি এটা গণমাধ্যম আমাদের হাতে নাই অনেকদিন কলম দর কফে দুশমনাস হাতে কলম তুলে দিয়েছি কলম আমাদের কলম তাদের হাতে তুলে দিয়েছি কে লিখবে অতএব ভাবতে হবে ফিকির করতে হবে উন্মতের যারা মুফক্কে উন্মতের যারা রাহানুমা তাদের পরামর্শ মতো আমাদের চলতে হবে নিজেদের মধ্যে ভেদাভেদ নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি এগুলো অবসান ঘটাতে হবে আমি সব সময় বলি এখনো বলছি মঞ্জিল সে আগে বটকার মঞ্জিল তলাস কর মিল যায় তুজে দারিয়া তু সামান্তের তলাস কর অন্তরকে বড় করি চোখকে প্রসারিত করি দুনিয়া ও রবি হে আসমা ও রবি সে তার আগে যাহা ও রবি এই যে কালো আসমান দেখা যায় এর পরেও আসমান আছে এত ছোট হয়ে গেলে হবে এত ছোট আলহামদুলিল্লাহ সামনের দিকে জানা যায় মুজাহিদ যখন ময়দানে যায় শয় সবার অশ্বারোহী পিছনে কিছু কুত্তা নেড়ি কুত্তা যার শরীরে ক্যাশ নাই সে ঘেউ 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 করে মুজাহিদের সময় নাই পিছনে ফিরে তাকানো পিছনে তাকানোর সময় নাই ইংরেজিতে কথা আছে ডগ বার্কস খারাপান গোস তা ভোক্তা কুত্তা ভোক্তা রহে গা কাফেলা চলতা রহে গা যারা যায় উপরে যারা উঠে তারা নিজের নিঃশ্বাসের আওয়াজ নিজের কানে শোনে না পিছনের গুলো শুনে আমাদের অনেক বড় লক্ষ্য ওলমাই খারামের ভে পায়া খেদমা কারনামা আমাদের তুলে ধরতে হবে এত বিশাল গোষ্ঠী যারা জীবন উৎসর্গ করেছেন দিনের জন্য তারা দুনিয়ার কোনো লাভের জন্য করে নাই ওনাদের কারনামা ওনাদের জাতির কাছে আমাদের তুলে ধরতে হবে ইনশাআল্লাহ জীবন কাহিনী তাদের জীবন আদর্শ আমরা যদি মেনে চলি সিরত রসুল সিররু সাহাবা আমরা যদি মেনে চলি আমাদের জীবন ষোলো কলায় পূর্ণ হবে জীবন আলোকিত হয়ে যাবে নিজেও আলোকিত হব পরিবারকে আলোকিত করবার পারবো সমাজকে আলোকিত করতে পারবো রাষ্ট্রকে আলোকিত করতে পারবো অতএব দশমন চিহ্নিত করুন ভাইকে দুশ্মন ভাববেন না আমি আবার বলি আপনার ভাইকে আপনি দুশ্মন ভাববেন না দুশ্মন আমাদের অন্যজন ওই দুশ্মনকে চিহ্নিত করুন নিজের এনার্জি নিজের কষ্ট ত্যাগ ভাইয়ের বিরুদ্ধে আপনারা নষ্ট করবেন না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমি واخر دعوانا الحمد لله رب العالمين